শ্রী বামন দ্বাদশী উপলক্ষে সংক্ষেপে বামন দেবের লীলা কথা আলোচনা করব। বলি মহারাজের কাছে পরাস্ত হয়ে দেবতারা যখন স্বর্গলোক ছেড়ে চলে গেলেন, তাদের মাতা অদিতি তখন পিতৃ পুত্র বিরহে অত্যন্ত কাতর হয়েছিলেন। বহু বছর পর একদিন মহর্ষি কশ্যপ সমাধি থেকে বিরত হয়ে তার আশ্রমে প্রত্যাবর্তন করেছিলেন। তিনি দেখলেন তার আশ্রম শ্রীহীন এবং তার পত্নী অত্যন্ত বিষণ্ণ। আশ্রমের সর্বত্র তিনি শোকের চিহ্ন দর্শন করলেন। তাই মহর্ষি পত্নীকে আশ্রমের কুশল বার্তাদি জিজ্ঞাসার দ্বারা তার পরিতাপের কারণ জানতে চাইলেন। অদিতি তখন কশ্যপ মুনিকে আশ্রমের কুশল বার্তা জানিয়েছিলেন এবং বলেছিলেন তার পুত্র বিরহই হচ্ছে তার শোকের কারণ। তিনি তখন তার পতিকে অনুরোধ করেছিলেন কিভাবে তার পুত্রেরা ফিরে এসে তাদের পদ পুনঃপ্রাপ্ত হতে পারেন সেই কথা জানাতে। তিনি তার পুত্রদের সর্ববিধ সৌভাগ্য প্রার্থনা করেছিলেন। অদিতির অনুরোধে দ্রবীভূত হয়ে কশ্যপ মুনি তাকে আত্মতত্ত্ব দর্শন উপদেশ করেছিলেন। তিনি তাকে জড় পদার্থ এবং চিন্ময় আত্মার পার্থক্য এবং কিভাবে জড়জাগতিক ক্ষতিতে অবিচলিত থাকতে হয় তার উপদেশ দিয়েছিলেন। কিন্তু তিনি যখন দেখলেন সেই উপদেশ সত্ত্বেও অদিতি সন্তুষ্ট হননি, তখন তিনি তাকে বাসুদেব জনার্দনের আরাধনা করার উপদেশ দেন। তিনি তাকে আশ্বাস দিয়েছিলেন ভগবান বাসুদেবই কেবল তার সমস্ত বাসনা চরিতার্থ করতে পারেন। অদিতি যখন বাসুদেবের আরাধনা করার বাসনা ব্যক্ত করেছিলেন, তখন প্রজাপতি কশ্যপ তাকে দ্বাদশ দিবস ব্যাপী পয়ব্রত অনুষ্ঠান করার উপদেশ দেন। ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য এই পন্থা ব্রহ্মা তাকে উপদেশ দিয়েছিলেন এবং এখন তিনি তার পত্নীকে সেই ব্রত পালন করার উপদেশ দিয়েছেন। অদিতি দ্বাদশ দিবস ব্যাপী পয়ব্রত অনুষ্ঠান করলে ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তার সম্মুখে পীতবাসধারী চতুর্ভুজ রূপে প্রকট হন। ভগবানকে দর্শন করা মাত্রই অদিতি গাত্রোত্থান করে প্রেম বিহবলা হয়ে ভূমিতে দণ্ডবত প্রণতি নিবেদন করেছিলেন। তখন আনন্দে তার কণ্ঠ রুদ্ধ হয়েছিল এবং অঙ্গে কম্প, অশ্রু, পুলক আদি সাত্ত্বিক বিকার লক্ষিত হয়েছিল। তিনি ভগবানের স্তব করতে চাইলেও তা করতে পারলেন না এবং তার ফলে তিনি কিছুক্ষণ নীরব হয়ে রইলেন।
তারপর প্রকৃতিস্থ হয়ে ভগবানের সৌন্দর্য দর্শন করে তিনি ধীরে ধীরে স্তব করতে লাগলেন। সর্বান্তর্যামী ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে স্বীয় অংশে অবতারণের দ্বারা তার পুত্রত্ব স্বীকার করার প্রতিশ্রুতি দেন। তিনি ইতিমধ্যেই কশ্যপ মুনির তপস্যায় সন্তুষ্ট হয়েছিলেন এবং তার ফলে তিনি তাদের পুত্ররূপে আবির্ভূত হয়ে দেবতাদের পালন করার প্রতিশ্রুতি দেন। এইভাবে প্রতিশ্রুতি প্রদান করে ভগবান অন্তর্হিত হয়েছিলেন। ভগবানের আদেশ অনুসারে অদিতি কশ্যপ মুনির সেবায় নিযুক্ত হয়েছিলেন। কশ্যপ মুনি সমাধি যোগে ভগবানকে তার অন্তরে দর্শন করেছিলেন এবং অদিতির গর্ভে তার বীর্য স্থাপন করেছিলেন। হিরণ্যগর্ভ ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে অদিতির গর্ভে ভগবান প্রবেশ করেছেন, তাই তিনি তখন ভগবানের স্তব করেছিলেন। ভগবান বামনদেব শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ধারণ করে অদিতির গর্ভ থেকে আবির্ভূত হয়েছিলেন। তাঁর অঙ্গকান্তি ছিল ঘন শ্যামবর্ণ এবং তার পরনে ছিল পীতবাস। শ্রবণ দ্বাদশীতে অভিজিৎ নক্ষত্রে শুভক্ষণে ভগবান আবির্ভূত হন। তখন স্বর্গ, অন্তরিক্ষ, পৃথিবী, দেবগণ, গাবী, ব্রাহ্মণ এবং ঋতুবর্গ সকলেই ভগবানের আবির্ভাবের ফলে হর্ষিত হয়েছিলেন। তাই এই শুভ দিনটিকে বলা হয় বিজয়া। সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান যখন কশ্যপ এবং অদিতির পুত্ররূপে আবির্ভূত হন, তখন তার জনক এবং জননী উভয়ই অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন। তার আবির্ভাবের পর ভগবান বামন রূপ ধারণ করেন। এখানে উল্লেখ্য যে ভগবান বামন রূপে জন্মগ্রহণ করেননি, আবির্ভাবের পর বামন রূপ ধারণ করেছিলেন। মহান ঋষিরা তখন অত্যন্ত আনন্দিত হয়ে কশ্যপ মুনিকে অগ্রবর্তী করে বামন রূপী ভগবানের জাতকর্ম সম্পাদন করেন। বামনদেব তার উপনয়নের সময় সূর্যদেব, বৃহস্পতি, পৃথিবী, স্বর্গ, তার মাতা অদিতি, ব্রহ্মা, কুবের, সপ্তর্ষি প্রভৃতির দ্বারা সম্মানিত হন। তারপর ভগবান বামনদেব নর্মদা নদীর উত্তর ভাগে ভৃগুকচ্ছ নামক স্থানে, যেখানে ভৃগুবংশীয় ব্রাহ্মণেরা যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, সেখানে গিয়েছিলেন। মুঞ্জ ঘাসের মেখলা, মৃগচর্মের উত্তরীয়, যজ্ঞোপবীত, দণ্ড, ছত্র এবং কমণ্ডলু ধারণ করে ভগবান বামনদেব বলি মহারাজের যজ্ঞ মণ্ডপে আবির্ভূত হয়েছিলেন। তার দিব্য জ্যোতির্ময় উপস্থিতির ফলে সমস্ত পুরোহিতেরা হতপ্রভ হয়েছিলেন।
এবং তার ফলে তারা সকলে তাদের আসন থেকে উঠে দাঁড়িয়ে বামন দেবের স্তব করতে লাগলেন। এমনকি শিব পর্যন্ত ভগবানের পদনখ থেকে উদ্ভূত গঙ্গা জল তার মস্তকে ধারণ করেন। তাই ভগবানের শ্রীপাদ পদ্ম প্রক্ষালনের পর বলি মহারাজ তৎক্ষণাৎ সেই জল তার মস্তকে ধারণ করেছিলেন এবং অনুভব করেছিলেন যে তার পিতৃবর্গ সহ তিনি নিশ্চিতভাবে ধন্য হলেন। তারপর বলি মহারাজ বামন দেবের কুশল জিজ্ঞাসা করেছিলেন এবং তাকে ধন রত্ন আদি নানা উপহার প্রার্থনা করতে অনুরোধ করেছিলেন। বলি মহারাজ যখন বামনদেবকে ব্রাহ্মণ তনয় বলে মনে করে তার বাসনা অনুসারে যে কোনো বস্তু প্রার্থনা করতে বলেছিলেন, তখন বামনদেব হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষের বীরত্বের প্রশংসা করেছিলেন এবং এইভাবে বলি মহারাজের বংশের গুণকীর্তন করার পর তার কাছে ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলেন। বলি মহারাজ এই প্রার্থনা অত্যন্ত অকিঞ্চিৎকর বলে মনে করে তাকে তা দান করতে সম্মত হয়েছিলেন। কিন্তু শুক্রাচার্য বামনদেবকে দেবতাদের বন্ধু বিষ্ণু বলে জানতে পেরে বলি মহারাজকে সেই ভূমি দান করতে নিষেধ করেছিলেন। শুক্রাচার্য বলি মহারাজকে তার সেই প্রতিশ্রুতি প্রত্যাখ্যান করতে উপদেশ দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন যে বশীকরণ, পরিহাস, বিবাহ, বিপদ, পরোপকার প্রভৃতি স্থলে প্রতিজ্ঞা ভঙ্গ করা যায় এবং তার ফলে কোনো দোষ হয় না। এইভাবে শুক্রাচার্য বলি মহারাজকে ভগবান বামনদেবকে ত্রিপদ ভূমি দান করা থেকে বিরত করার চেষ্টা করেছিলেন। শুক্রাচার্যের উপদেশ শ্রবণ করে বলি মহারাজ মনে মনে বিচার করেছিলেন, ধর্ম, অর্থ, কাম এই ত্রিবর্গ গৃহস্থদের ধর্ম হলেও মিথ্যা বাক্য প্রয়োগ করা অথবা ব্রহ্মচারীকে প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা না করা সমীচীন নয়, কারণ মিথ্যা কথা বলা সবচাইতে বড় পাপ। এই পাপের ভয়ে সকলেই ভীত হওয়া উচিত, কারণ মাতা বসুন্ধরা এই প্রকার পাপীর ভার বহন করতে পারেন না। সাম্রাজ্য বিস্তার অনিত্য, তার ফলে যদি জনগণের লাভ না হয় তাহলে এই প্রকার সাম্রাজ্য বিস্তার নিতান্তই নিরর্থক। পূর্বে সমস্ত মহান রাজা এবং সম্রাটেরা জনসাধারণের মঙ্গলের জন্য তাদের রাজ্য বিস্তার করেছিলেন। বস্তুতপক্ষে জনসাধারণের মঙ্গল সাধনের জন্য এই প্রকার কার্যকলাপে যুক্ত থাকলেও মহাজনেরা কখনো কখনো তাদের প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছিলেন।
কথিত আছে যে কীর্তিমান ব্যক্তির কখনো মৃত্যু হয় না, তিনি সর্বদা জীবিত থাকেন। তাই কীর্তি জীবনের লক্ষ্য বলে কীর্তি জীবনের লক্ষ্য হওয়া উচিত। সেই কীর্তি অর্জনে যদি দারিদ্র্য উপস্থিত হয় তাও ভালো, তার ফলে কোনো ক্ষতি হয় না। বলি মহারাজ বিবেচনা করেছিলেন যে এই ব্রহ্মচারী বামনদেব যদি ভগবান শ্রী বিষ্ণু হন এবং ভগবান যদি তার দান গ্রহণ করেন এবং তারপর তাকে বন্দন করেন, তাহলেও বলি মহারাজ তার প্রতি হিংসা করবেন না। এইভাবে বিচার করে বলি মহারাজ তার সর্বস্ব দান করেছিলেন। ভগবান বামনদেব তখন বিরাট রূপে নিজেকে বিস্তার করেছিলেন। ভগবান বামনদেবের কৃপায় বলি মহারাজ দেখলেন যে ভগবান সর্বব্যাপ্ত এবং তার শরীরে সবকিছু বিরাজ করছে। বলি মহারাজ বামনদেবকে কিরীট, পীতবাস, শ্রীবৎস, কৌস্তভ, বনমালা এবং অলঙ্কারে বিভূষিত ভগবান শ্রী বিষ্ণুরূপে দর্শন করেছিলেন। ভগবান ক্রমশ সারা পৃথিবী আচ্ছাদন করেছিলেন এবং তার দেহ বিস্তার করে তিনি সমগ্র আকাশ আচ্ছাদিত করেছিলেন। তার হস্তের দ্বারা তিনি দশ দিক আচ্ছাদিত করেছিলেন এবং তার দ্বিতীয় পদক্ষেপের দ্বারা তিনি স্বর্গ আচ্ছাদিত করেছিলেন। তাই তখন তার তৃতীয় পদবিন্যাসের জন্য আর কোনো কিছু খালি জায়গা ছিল না। ভগবানের দ্বিতীয় চরণ ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক ব্রহ্মলোকে প্রবিষ্ট হওয়ায় তার নখচন্দ্রের ছটায় ব্রহ্মার ও তার ধামের দ্যুতি তিরস্কৃত হয়েছিল। তখন মরীচি প্রমুখ ঋষিগণ ও লোকপালগণ সহ ব্রহ্মা ভগবানের স্তব করে এবং পাদ প্রক্ষালন করে নানাবিধ উপকরণের দ্বারা তার পূজা করেন। যক্ষরাজ জাম্বুবান বেরি বাজিয়ে সর্বত্র ভগবানের মহিমা ঘোষণা করেন। বলি মহারাজের সর্বস্ব অপহৃত হওয়ায় দৈত্যেরা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল। বলি মহারাজ যদিও তাদের নিষেধ করেছিলেন, তবুও তারা বিষ্ণুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, কিন্তু তারা বিষ্ণুর নিত্য পার্শ্বদের দ্বারা পরাজিত হয় এবং বলি মহারাজের আদেশ অনুসারে তারা পাতাল লোকে আশ্রয় গ্রহণ করে। ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উদ্দেশ্য হৃদয়ঙ্গম করতে পেরে বিষ্ণু বাহন গরুড় বরুণ পাশের দ্বারা বলি মহারাজকে বন্দী করেন। বলি মহারাজের এই অসহায় অবস্থায় তার কাছে ভগবান তার তৃতীয় পদবিন্যাসের স্থান প্রার্থনা করেন। বলি মহারাজের অবিচলিত নিষ্ঠা এবং উদার চরিত্রের জন্য ভগবান তার উপর অত্যন্ত সদয় হয়েছিলেন এবং বলি মহারাজ তার প্রতিজ্ঞা রক্ষা করতে না পারায় ভগবান তাকে স্বর্গের থেকেও উৎকৃষ্ট সুতল লোকে তার বাসস্থান নির্ণয় করে দিয়েছিলেন।
বলি মহারাজ ছিলেন অত্যন্ত সত্যবাদী। তাঁর প্রতিজ্ঞা রক্ষা করতে না পারায় তিনি অত্যন্ত ভীত হয়েছিলেন, কারণ তিনি জানতেন যে সত্যভ্রষ্ট ব্যক্তি সমাজের চোখে অত্যন্ত তুচ্ছ হন। অত্যন্ত মহান ব্যক্তি নরক সহ্য করতে পারেন, কিন্তু সত্যভ্রষ্ট হওয়ার অপযশকে তিনি অত্যন্ত ভয় করেন। বলি মহারাজ তাই মহানন্দে ভগবান প্রদত্ত দণ্ড শিরোধার্য করেছিলেন। বলি মহারাজের রাজত্বকালে বহু অসুর ভগবান শ্রীবিষ্ণুর প্রতি বৈরী ভাবাপন্ন হওয়ার ফলে যোগীদের থেকে উন্নত গতি প্রাপ্ত হয়েছিলেন। বলি মহারাজ বিশেষ করে ভগবত ভক্তিতে প্রহ্লাদ মহারাজের দৃঢ় সংকল্পের কথা স্মরণ করেছিলেন। এই সমস্ত বিষয় বিবেচনা করে তিনি ভগবানের তৃতীয় পদ স্থাপনের জন্য তার নিজের মস্তক দান করতে স্থির করেছিলেন। ভগবানের প্রসন্নতা বিধানের জন্য মহাপুরুষেরা কিভাবে তাদের আত্মীয় পরিজন এবং ধন সম্পদ পরিত্যাগ করেন, বলি মহারাজ সেই কথাও বিবেচনা করেছিলেন। বস্তুত পক্ষে তারা ভগবানের দাসত্ব লাভের জন্য তার প্রসন্নতা বিধান করতে তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করেন। পূর্বতন আচার্য এবং ভক্তদের পদাঙ্ক অনুসরণ করে বলি মহারাজ নিজেকে সার্থক বলে মনে করেছিলেন। বলি মহারাজ যখন বরুণ পাশে বদ্ধ হয়েছিলেন, তখন তিনি ভগবানের স্তব করেছিলেন। সেই সময় তার পিতামহ প্রহ্লাদ মহারাজ সেখানে আবির্ভূত হয়ে বর্ণনা করছিলেন কিভাবে বলি মহারাজকে ছলনা করে ভগবান সর্বস্ব অপহরণ করে তাকে উদ্ধার করেছিলেন। প্রহ্লাদ মহারাজের উপস্থিতিতে ভগবান ব্রহ্মা এবং বলির পত্নী বিন্দাবলী ভগবানের পরমেশ্বরত্ব বর্ণনা করেছিলেন। বলি মহারাজ যেহেতু তার সর্বস্ব ভগবানকে নিবেদন করেছিলেন, তাই তারা ভগবানের কাছে তার মুক্তির প্রার্থনা করেছিলেন। ভগবান তখন বর্ণনা করেছিলেন কিভাবে অভক্তের ধন সম্পদ বিপজ্জনক হয়, কিন্তু ভক্তের ঐশ্বর্য ভগবানের আশীর্বাদ। তখন বলি মহারাজের প্রতি প্রসন্ন হয়ে ভগবান বলি মহারাজকে রক্ষা করার জন্য তার চক্র দান করেছিলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার সঙ্গে থাকবেন। মা বলি মহারাজ বুঝতে পেরেছিলেন যে ভগবানের শ্রীপাদ পদ্মে সর্বতভাবে শরণাগত হয়ে তার প্রেমময়ী সেবা সম্পাদন করাই জীবনের পরম প্রয়োজন। এই সিদ্ধান্তে স্থির হয়ে তিনি ভক্তি ব্যাকুল চিত্তে এবং অশ্রুপূর্ণ নয়নে ভগবানকে প্রণতি নিবেদন করেছিলেন এবং তারপর তার অনুচরগণ সহ সুতল লোকে প্রবেশ করেছিলেন। ভগবান এইভাবে অদিতির বাসনা পূর্ণ করে ইন্দ্রকে পুনরায় স্বর্গরাজ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। তখন প্রহ্লাদ মহারাজ বলির মুক্তির কথা শ্রবণ করে এই জড়জগতে ভগবানের দিব্য লীলাবিলাস বর্ণনা করেছিলেন।
ভগবানের এই জড়জগৎ সৃষ্টি, সকলের প্রতি সমদৃষ্টি এবং ভক্তদের প্রতি কল্পবৃক্ষের মতো অত্যন্ত উদারতার জন্য প্রহ্লাদ মহারাজ ভগবানের প্রশংসা করেছিলেন। প্রকৃতপক্ষে প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে ভগবান কেবল তার ভক্তদের প্রতি স্নেহশীল নন, তিনি অসুরদের প্রতিও স্নেহশীল। এইভাবে তিনি ভগবানের অন্তহীন অহৈতুকী করুণার কথা বর্ণনা করেছিলেন। তারপর কৃতাঞ্জলি পুটে তিনি ভগবানকে তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন এবং ভগবানকে প্রদক্ষিণ করে তিনিও ভগবানের আদেশ অনুসারে সুতল লোকে গমন করেছিলেন। ভগবান তখন শুক্রাচার্যকে বলি মহারাজের যজ্ঞের দোষ এবং অসামঞ্জস্য বর্ণনা করতে আদেশ দিয়েছিলেন। শুক্রাচার্য তখন বিশ্লেষণ করে কিভাবে বিশ্লেষণ করেন কিভাবে ভগবানের নাম সংকীর্তনের ফলে বদ্ধ জীবের পাপ ক্ষয় হয়। তারপর তিনি বলি মহারাজের যজ্ঞ সম্পূর্ণ করেছিলেন। সমস্ত মহর্ষিরা ভগবান বামনদেবকে দেবরাজ ইন্দ্রের হিতৈষী রূপে স্বীকৃতি দিয়েছিলেন, কারণ তিনি ইন্দ্রকে স্বর্গলোক ফিরিয়ে দিয়েছিলেন। তারা ভগবানকে ব্রহ্মাণ্ডের সমস্ত কার্যের পালক রূপে স্বীকার করেছিলেন। ইন্দ্র অত্যন্ত প্রসন্ন হয়ে তার অনুচরগণ সহ বামনদেবকে অগ্রবর্তী করে বিমান যোগে স্বর্গে পুনঃপ্রবেশ করেছিলেন। বলি মহারাজের যজ্ঞস্থলে ভগবান শ্রী বিষ্ণুর এই অতি অদ্ভুত কার্যকলাপ দর্শন করে সমস্ত দেবতা, ঋষিগণ, পিতৃগণ, ভূতগণ এবং সিদ্ধ পুরুষগণ বারবার ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। ভগবান শ্রী বিষ্ণুর মহিমা শ্রবণ এবং কীর্তন করাই জীবের পক্ষে পরম মঙ্গলদায়ক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী বামন দেব কি, বামন দেবের আবির্ভাব তিথি মহামহোৎসব কি। তাই গৌর প্রেমানন্দে হরি হরি।